শুরু করছি আজকের গল্প লীলা মজুমদারের লেখা অহিদিদির বন্ধুরা। অহিদিদির স্বামী যখন পেনশন নেওয়ার পর গড়িয়া ছাড়িয়ে কোনো এক অজপাড়াগায়ে নতুন খোলা এক হাতের কাজ শেখবার স্কুল প্রায় মিনিমাগনার অধ্যক্ষ হয়ে সপরিবারে সেখানে চলে গেলেন, কেউ বলল পাগল, কেউ বলল স্টুপিড, আর বেশিরভাগ বলল ঠিক ওরই উপযুক্ত কাজ হয়েছে। পরিবার বলতে অহিদিদি আর তার বুড়ি শাশুড়ি। অবশ্যই অজপাড়াগা ঠিক নয়, এককালে ভাবি বর্ধিকু শহর ছিল বোধহয়। একটা মজা নদী গিয়ে গঙ্গায় পড়ত, নাকি মস্ত বন্দর ছিল, ব্যবসা বাণিজ্যের ঘাঁটি, বড় বড় বজরা এসে নোঙ্গর ফেলত। মস্ত মস্ত ভাঙা ঘাট এখনও দেখা যায়। কিছুদিন আগে গ্রাম সংস্কারক দুর্দান্ত ছেলেরা কাদা তুলতে গিয়ে মরচে ধরা নোঙর আর অনেক মরা মানুষের কঙ্কাল তুলে কাজ ফেলে পালিয়েছিল। অহিদিদির দেওর ধরণীবাবু বলেছিলেন, কাদার নিচে নিশ্চয়ই মেলা ডুবোজাহাজ আছে। সরকার যদি বুদ্ধি করে এখানে হাতের কাজ শেখার স্কুল না করে নদীর কাদা তোলার ব্যবসা খুলত, তাহলে তিন ডবল লোক চাকরি পেত আর সোনাদানায় সব ব্যাটার ট্যাগ ভর্তি হতো। অহিদিদির স্বামী সুরেনবাবু কথাটা হেসে উড়িয়ে দিলেও অহিদিদি একবার গিয়ে জায়গাটা ভালো করে দেখে হতাশ হলেন। মজা নদীতে বর্ষাকালেও হাঁটু জল হয় না, এখন পুজোর সময় পায়ের কবজি ডোবে না, তলাটা ইটের মতো শক্ত। বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। বুড়ি শাশুড়ি বেজায় খিটখিটে, তার উপর দুধের ফরমায়েশ নিতে এসে গোয়ালা ফিরে গেছিল। মাছের জন্য হাটে লোক পাঠানো হয়নি, তোলা উনুন নিবে টিবে একাকার। গুছিয়ে বসতেই দিন চারেক গেল। এ অঞ্চলটাতে বহু পুরনো পোড়ো বাড়ির ধ্বংসাবশেষ, কয়েকটার দুটো একটা মহল মেরামত করে মালিকরা বাসযোগ্য করে রেখেছে, কয়েকটা পড়ে গিয়ে ইটের স্তূপ হয়ে আছে, যত রাজ্যের সাপখোপের বাস, আর কতকগুলো যে কোনো সময় ধসে পড়বে। সেদিক দিয়ে বাসিন্দাদের অদ্ভুত রকমের নিশ্চিন্ত বলতে হবে। চারিদিকে মস্ত মস্ত আম কাঁঠালের বাগান, যত্নের অভাবে নাকি ফল হয় না। মস্ত মস্ত পুকুর, তার পাক তোলা হয় না, মাছের চাইতে ব্যাঙ বেশি। একটা বেজায় পুরনো পাথরের তৈরি বিষ্ণু মন্দির, তাতে কোষ্ঠী পাথরের বিষ্ণুর পাশে লক্ষ্মী, পূজারি নেই। গয়লাপাড়ার বাসিন্দারা দুবেলা ফুল গঙ্গাজল বাতাসা দিয়ে আসে। এদিকটাই নাকি সেকালে বড়লোক শেঠদের পাড়া ছিল। গুপ্তধন থাকা কিছুই বিচিত্র নয়। গয়লারা শেঠদের দুধ জোগাত, ফাই ফরমায়েশ খাটত। মোট কথা, দিনের বেলা অত কিছু মনে না হলেও সন্ধ্যাবেলায় জায়গাটা বেজায় নির্জন হয়ে যেত। তার উপর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কালীঘাটের সরু রাস্তাটাতে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা কথা শোনা যেত।
এত গায়ে গায়ে বাড়ি যে চোর ঢুকবার জায়গা ছিল না। দিনে লোকেদের হট্টগোল থামলেই রাতে লোকেদের হট্টগোল শুরু হতো। মাত্র দু ঘন্টার জন্য রাত দুটো থেকে চারটে একটু নিঝুম হতো। এখানে সন্ধ্যা না নামতেই মাঝরাত। সুরেনবাবু কিছু দেখে শুনে বাড়ি নেননি, যা দিয়েছে অমনি এসে উঠেছেন। কাছে পিঠে অন্য কেউ নেই, যত রাজ্যের পোড়ো বাড়ি আর মান্ধাতার আমলের আমবাগান। এ বাড়িটারও নয় ভাগ ভেঙে এই একটা ভাগ টিকে আছে, তবে এটাকে ভালো করে মেরামত করা হয়েছে। সেকালে হয়তো এটা কোনো বড় লোকের অন্দরমহলের খানিকটা ছিল। দক্ষিণ দিকে পাশাপাশি তিনখানা শ্বেতপাথর দিয়ে বাঁধানো ঘর, পাশে কলঘর, আর পূব দিকে এই রান্নাঘর। এর মধ্যেই ভাড়ার ঘর। আলাদা ভাড়ারের কি দরকার? সব খুলে ফেলে রেখে দিলেও কেউ নেবে না। কালীঘাটে জানলার শিকের উপর জাল দিতে হয়েছিল, নইলে আকশি ঢুকিয়ে পুরনো গামছা পর্যন্ত নিয়ে যেত। আর এখানে ভুলে সারা রাত পেতলের ঘড়া বাইরে ফেলে রাখলেন, সকালে উঠে দেখলেন ঘড়া তো খোয়া যায়নি, বরং কিছু লাভ হয়েছে। পুরনো গন্ধরাজ লেবু গাছের মগডালের রস টুসটুসে লেবুগুলো কেমন করে খসে পড়ে আছে ঘড়ার ভেতরে। রান্নাঘরের সামনে চওড়া রক, তারপর শান বাঁধানো উঠোন। উঠোনের ধারে লেবু গাছ, সজনে গাছ, বেল গাছ, আর রান্নাঘরের মুখোমুখি ভাঙা চোরা গোয়াল ঘর। সেখানে শেষ গরু হয়তো থেকে গেছে পঞ্চাশ ষাট বছর আগে। গয়লানি সকালে আড়াই সের আর এবেলা আধ সের ঘন লালচে সুগন্ধি দুধ দিয়ে গেছে। খিটখিটে শাশুড়ি আজকাল রান্নাঘরে আসেন না। একদিক দিয়ে সেটা কিছু মন্দ না। তিনি দুবেলা দুবাটি এক বলকা দুধ খান, সেটা আলাদা করে তুলে রাখা হয়। দুবেলায় চায়ের দুধও আলাদা করা হয়, বাকিটা পরন্ত আঁচে বসিয়ে রাখা হয়। আধ ইঞ্চি পুরু সর পড়ে, সোনালি রং, তাতে চাঁদের গায়ের মতন ফুটফুটে দাগ। রাতে সেই সর তুলে মধ্যিখানে কাশির বাটা চিনি ছড়িয়ে ভাঁজ করে রাখেন অহিদিদি। শাশুড়ি এক চিলতে খান, সুরেনবাবু অর্ধেকটা মতো খান। কেউ এলে একটু খায়, কিছু বাকি থাকলে অহিদিদি চাখেন। রান্নাঘরের দরজায় শিকলি তোলা থাকে। জানলায় বেড়ালের ভয়ে স্কুলের কর্তৃপক্ষই নতুন জাল লাগিয়ে দিয়েছেন। সরটি রোজ সুগন্ধি টইটুম্বুর হয়ে থাকে। দুপুরের একটু মাছ তোলা থাকে। রাতে জনতা স্টোভে একটু ছক্কা করেন অহিদিদি। দুজনার জন্য খান কতক হাত রুটি করেন, কি অল্প তেলে পরোটা ভাজেন, ঘণ্টাখানেকও লাগে না। বিকেলে স্কুলের কারখানার ফোরম্যান বাবুর স্ত্রী এসে বললেন, ওমা, ভয় করে না দিদি? গোয়াল ঘরের পেছনের দেওয়াল তো এতখানি ফাঁকা।
একটা দুটো ছোট ছেলে কি রোগাপানা মানুষ দিব্যি গলে আসতে পারে, আর আপনি কিনা দুধের সর আর রাজ্যের বাসনপত্র ছড়িয়ে রেখে দরজায় শুধু শিকলি তুলে ও ঘরে গিয়ে রেডিও শোনেন। বলিহারি আপনাকে। কর্তাগিন্নি তাই নিয়ে হাসাহাসি করছিলেন। কিন্তু রাতে হেরিকেন জেলে রান্নাঘরে গিয়ে অহিদিদি দেখলেন সরের এক পাশ থেকে খানিকটা কে ছিঁড়ে নিয়েছে, মেঝেতে টপ টপ করে দুধ ফেলেছে, নতুন রং করা দেওয়ালে ছোট ছোট আঙুল মুছেছে। অহিদিদি কাউকে কিছু না বলে ওই দিক থেকে একটুখানি সর কেটে ফেলে দিয়ে বাকিটাতে চিনি ছড়ালেন। পাথরের বাটিতে তিনজনের জন্য চিনি পাতা দই বসিয়ে বাকিটা ডেকচিতে রেখে ঢাকা দিয়ে শিল চাপা দিলেন। চায়ের দুধ খাবার ঘরের ডুলিতে রাখলেন। মনটা খারাপ হয়ে গেল। সকালে গিয়ে গোয়াল ঘরটা দেখলেন, বাড়ি সারানোর জিনিস ছাড়া কিছু ছিল না। তবে পাশের পাঁচিলে সত্যি খানিকটা ফাঁকা। সুরেনবাবু সেই দিনই সেটা সারাবার ব্যবস্থা করলেন। সকালে জেলে বউ পঁচাত্তর পয়সায় এক রাশি ছোট ছোট তেল টসটসে খয়রা মাছ দিয়ে গেল। অহিদিদি সবটা তেলে ভেজে অর্ধেকটা দিয়ে দুপুরে চচ্চড়ি করলেন, বাকিটা রান্নাঘরের ছাদ থেকে ঝোলা শিকের উপরে তুলে রাখলেন। সন্ধ্যাবেলায় দেখলেন ঝাঁপি কাত, নিচে মেঝের ওপর দুটি মাছ পড়ে আছে। শিকের তোলা মাছ বেশ কম। অহিদিদি একেবারে তাজ্জব বনে গেলেন। সঙ্গে সঙ্গে গোয়াল ঘরের দিকে চোখ গেল। গোয়াল ঘরের উঠোনের দিকে দেয়াল ছিল না, খালি অহিদিদির কোমর অবধি উঁচু শক্ত একটা বাঁশের বেড়া। হঠাৎ মনে হলো অন্ধকারের মধ্যে সারি সারি গোটা দশেক ছোট ছোট মাথা যেন বাঁশের বেড়ার ওপর দিয়ে দেখা যাচ্ছে, আর অনেকগুলো রোগা রোগা কালো কালো হাত এ ওকে ঠেলে সরিয়ে নিজের জন্য জায়গা করে নেবার চেষ্টা করছে। অহিদিদির বুক ঢিপ ঢিপ করতে লাগলো। আছে তাহলে ছেলেপুলে এই নির্বান্ধবপুরীতেও? কালীঘাটের বাড়িতে ছেলেপুলে ছিল না, বাড়িটা ছিল শ্মশান। অহিদিদির ছেলেমেয়েরা বড় হয়ে এখানে ওখানে ছড়িয়ে পড়েছিল। শাশুড়ি কোনো ছোট ছেলের গলার আওয়াজ পেলে ঝাঁটা নিয়ে তেড়ে যেতেন। কেউ আসতো না ওদের বাড়িতে, কেউ গল্প শুনতে চাইতো না, খাবার চুরি করে খেত না। বাড়ি নাকি শ্মশান? অহিদিদি গলা তুলে ডাক দিলেন, কে রে আমার সর খায় মাছ খায়? অন্ধকারের মধ্যে ঠেলাঠেলি চুপ। অহিদিদি বললেন, আয়, গোলাপি বাতাসা দেব, ভাজা মশলা দেব, পরীদের গল্প বলবো। বলার সঙ্গে সঙ্গে সুরসুর করে তারা বাঁশের বেড়া টপকে এগিয়ে এলো। আট দশটা রোগা রোগা ছেলে মেয়ে, গায়ে জামা নেই, রুক্ষ চুল, সাদা সাদা দাঁত বের করে ফিকফিক করে হাসছে। অহিদিদি গোলাপি বাতাসের কৌটা খুলে বললেন, কাছে আয়, হাত পাত। অমনি দশটা নোংরা নোংরা হাত পাতা হলো। অহিদিদি একটা করে বড় বাতাসা, একটু করে ভাজা মশলা দিয়ে সামনেরটাকে জিজ্ঞাসা করলো, তোর নাম কি রে? ছেলেটা একটু খোনা, বলল, বগেশ।
এরা বুঝি তোর দল? দেখ, এসব খাবার দেবারে হাত দিস নে, কেউ ছুলে বুড়ি ঠাকুমার খাবার নষ্ট হয়। আমি রোজ তোদের খাবার দেব। বগেশ বলল, কি দেবে? কেন, মুড়ি ল্যাবেন জুস দেব, পান দেব, কুচো নিমকি দেব, নোনতা বিস্কুট দেব, আলু নারকেলের ঘুগনি দেব, কুচো চিংড়ি ভাজা দেব, কিন্তু নিজেরা কিচ্ছুটি নিবি না, কেমন? বগেশ মাথা দুলিয়ে সায় দিল। অহিদিদি তাড়াতাড়ি জনতা স্টোভ রকে এনে আটার নেচি কাটতে কাটতে বললেন, এখন তোদের খাওয়া হলে ওইখানে বসে পড়, আমি তোদের পরীদের গল্প বলি। ওরা যে যেখানে ছিল শান বাঁধানো উঠোনের উপর এসে বসে পড়ল। অহিদিদি বললেন, অনেক অনেক দিন আগে রমেশ বলে একটা দুষ্টু ছেলে ছিল, তার মা ছিল না, সৎ মা ছিল। বগেশ বলল, রমেশ না বগেশ। অহিদিদি বললেন, বেশ তাই হবে, রমেশ না বগেশ। সৎমা বগেশকে খেতে দিত না, পড়তে দিত না, সকাল থেকে রাত পর্যন্ত খাটাতো, শোবার জন্য খাট দিত না। রাতে বগেশ ছাগলদের সঙ্গে শুত। অহিদিদি গল্প বলে চলেন আর ক্রমে ওরা কাছে এগিয়ে আসতে থাকে। ক্রমে অহিদিদির পরোটা ছক্কা রান্নাও শেষ হয়, গল্পও শেষ হয়। আগে একটু জায়গা নিয়ে রেষারেষি কোতকোত শব্দ হচ্ছিল, শেষের দিকে সব চুপ। অহিদিদি গল্প শেষ করলেন। তারপর রক্তাক্ত গায়ে ধুকতে ধুকতে হাপড়ের মতো হাঁপাতে হাঁপাতে কাঁদতে কাঁদতে বগেশ গিয়ে সমুদ্রের তীরে আছড়ে পড়ল। অমনি সেই শুটকো বুড়ির নৌকো এসে তীরে ঠেকল। সঙ্গে সঙ্গে বুড়ির গা থেকে আলো বেরোতে লাগলো। শুটকো বুড়ি পরী হয়ে গেল আর মা মা বলে বগেশ তার কোলে লাফিয়ে পড়ল। দুজনকে নিয়ে নৌকো পরীদের দ্বীপে চলে গেল। গল্প শুনতে শুনতে ছেলেমেয়েগুলো অহিদিদির পায়ের কাছে গাদাগাদি হয়ে পড়েছিল। অহিদিদি স্টোভ নিভিয়ে খাবার তুলে বললেন, আজকের মতো হলো মানিক, বুড়ি ঠাকুমার খাবার সময় হলো, কাল আবার আসিস, ঝুরি ভাজা খেতে দেব আর ঘুটে কুটুনির রানী হবার গল্প বলবো। এই বলে রান্নাঘরের দোরে শিকলি তুলে এদিক ফিরে দেখলে ছেলেমেয়েগুলো নিমেষের মধ্যে ভেগেছে। আর খাবার চুরি হতো না সেদিন থেকে। আর অহিদিদি একা পড়তেন না। সন্ধ্যাবেলায় ভয় ভাবনা একেবারে দূর হয়ে গেল। কোনো চোর বা ভূত বা দুষ্টু লোক ওই ছোড়াগুলোর চোখ এড়িয়ে আসতে পারবে না। বগেশ আমশি চুষতে চুষতে বলতো, কোনো ব্যাটার ছেলেকে এদিকে এগুতে দেব না মা। অহিদিদি গল্প শেষ করে বললেন, তোরা সব এত রোগা কেন রে, থাকিস কোথায়? বগেশ পুরনো আম কাঁঠাল বনের দিকে দেখিয়ে বলতো, ওই হোথা মোদের আস্তানা। অহিদিদি বলতেন, ওগুলো কথা বলে না কেন, সব বোবা নাকি? তাই শুনে সব খিলখিল করে হেসে উঠত। বগেশ বলতো, লজ্জা পায়, জিভ কাটাদের বড় লজ্জা মা। অহিদিদি বললেন, দূর বেটা, যারা বড্ড কথা বলে তাদের জিভ কাটা বলে।
কাল তালের বড়া করব, তালের ক্ষীর করব, খাবি তো? তাই শুনে সব এ ওর গায়ে গড়িয়ে পড়ল। অহিদিদিও রকে দাঁড়িয়ে হাসতে লাগলেন। আহা, খেতে পায় না নিশ্চয়ই, নিশ্চয়ই পাতার কুড়েতে থাকে। মা বাবাগুলো মানুষ না, অভাব অনটনে হয়তো এগুলোকে বেদম পেটায়। ওদের সুখী করো ঠাকুর। এমনি করে প্রায় চারটে মাস কেটে গেল। সুরেনবাবুদের জন্য স্কুলের কাছে চমৎকার নতুন কোয়ার্টার তৈরি হয়ে গেল। অহিদিদি বললেন, ও মা, বলে কি, পৌষ মাসে কখনো বাড়ি বদলাতে হয়? মাঘ পড়লে যাব। ছেলেপেলেগুলোর উপর বেজায় মায়া, দিনগুলোকে ওরা দিব্যি জমিয়ে রেখেছিল। ওরা যে নতুন কোয়ার্টারে যাবে না সে বিষয়ে অহিদিদির কোনো সন্দেহ ছিল না। প্রাণ ধরে চলে যাবার কথাটা ওদের বলতে পারছিলেন না। ওদেরও নিশ্চয়ই কষ্ট হবে, কে খাওয়াবে কালো কালো রোগা গরিবদের ছেলেদের? পৌষ পার্বণে অহিদিদি পাটিসাপটা, গোকুল পিঠে, নারকেল নাড়ু, দুধ পুলি করে সবাইকে খাওয়ালেন। সুরেনবাবুর সহকর্মীরা বেজায় প্রশংসা করলেন। শাশুড়ি বারণ শুনলেন না। তিনটে পাটিসাপটা এক বাটি দুধ পুলি খেয়ে ফেললেন। আর সবাই চলে গেলে সুরেনবাবুও তাস খেলতে মুকুন্দদের ওখানে গেলেন। অহিদিদি রান্নাঘরের রকে দাঁড়িয়ে ডাকলেন, এই বগেশ। অমনি ফিকফিক করে হাসতে হাসতে দশটা ছেলে মেয়ে হাজির হলো। অহিদিদি স্বাদ মিটিয়ে ওদের খাওয়ালেন। তার আগে ঘটি থেকে জল ঢেলে হাত ধোয়ালেন। খাওয়া শেষ হলে সবাইকে একটা করে পান দিয়ে অহিদিদি বললেন, আমরা স্কুল পাড়ায় উঠে যাচ্ছি, জানিস বোধ হয়। বগেশ সকলের সঙ্গে বলল, হুম। যাবি না আমাদের নতুন বাড়িতে? সবাই জোরে জোরে মাথা নাড়ল। অহিদিদি বললেন, আমার দুঃখ হবে, বলে আঁচল দিয়ে চোখ মুছলেন। তাই দেখে সব কটা ফোঁচফোঁচ করে একটু কাঁদল। তারপর বগেশ বলল, মোরাও থাকবো নি মা, মোরাও চলে যাব। কোথায় যাবি রে? পারিস তো আমাদের বাড়িতে আসিস। খুশিতে সব মাথা দোলাতে লাগলো। রান্নাঘরের শিকলি তুলে অহিদিদি ফিরে দেখেন সব পালিয়েছে। ভাবলেন আর ওদের সঙ্গে দেখা হবে না। খুব কষ্ট হলো। পরদিন সকালে বাক্স, প্যাটরা, বাসনের সিন্দুক, বিছানা সব নতুন বাড়িতে রওনা করে দিয়ে সুরেনবাবুকে আর শাশুড়িকে একটা সাইকেল রিকশাতে তুলে দিয়ে অহিদিদির স্বামীকে এই প্রথম মিথ্যা কথা বললেন, তোমরা এগোও, আমি গয়লা বউয়ের টাকা দিয়ে তাকে সঙ্গে করে আসছি। উঠোন, গাছতলা, গোয়াল ঘর দেখলেন। পাঁচিল মেরামত হয়েছিল, কিন্তু যাদের আসবার তারা ঠিকই পাঁচিল টপকে আসত। অহিদিদি আমবনে ঢুকে খানিকটা ঘুরে এলেন। কোথাও কোনো কুড়ে ঘর কি বস্তি দেখতে পেলেন না। তখন তাদের আরেকবার দেখবার আশা ছেড়ে দিয়ে একটা রিকশা নিয়ে নতুন কোয়ার্টারে চলে গেলেন। এর দু মাস পরে ছোট মেয়ে জামাই চিবাঙ্কুর বদলি হলো। নাতি নাতনিকে অনেক দিনের জন্য অহিদিদির কাছে রেখে গেল। তখন একদিন গয়লা বউ হঠাৎ বলে বসল, এবার নতুন বাড়িতে উঠে এসেছ, এখন বললে দোষ নেই, কি করে পাঁচ মাস ওই হানাবাড়িতে বাস করলে মা, ভেবে পাইনি। সন্ধ্যার পর গ্রামের লোকেরা ও তল্লাটে যায় না, জিপ কাটাদের ভয়। তোমরা কিছু দেখোনি?
অহিদিদি কাঠ হলেন। শাশুড়ি বললেন, কি বলছো বউ, জিভ কাটা আবার কি? আমরা কাউকে দেখে টেকিনি। কে ওরা? ও মা, শোনোনি ঠাকুমা, ওই বাড়িটা ছিল এক মস্ত সদাগরের। একবার ভোরবেলায় গয়লাদের ছেলেমেয়েরা পৌষ পার্বণের বাসি পিঠে খেতে এসে এমনই হট্টগোল করেছিল যে কর্তা তাদের নজনের জিভ কেটে দিয়েছিলেন। সবচেয়ে বড়টা পালিয়েছিল, সেও আজ দুশো বছরের কথা হবে। গয়লাপাড়ায় আমরা আজও তাই নিয়ে দুঃখ করি। তারপর থেকে নাকি আমবাগানে আর বোল ধরে না। আর আশ্চর্যের কথা কি জানো মা, এক্ষুনি দেখে এলাম গাছে গাছে মুকুল এসেছে। যাই মা, এসব হলে আমরা দুঃখীরা দেবতাদের পুজো দিই। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।